আমাদের আপনাদের প্রিয় মুর্শিদ হুজুর আব্দুল গনি আউলিয়াল কামিলিন তিনার প্রতি মহব্বতে সাহেবজাদা আমাদের রুহেলিকাশ দরবারের গাদ্দি নশীন ও আমাদের রুহেলিকাশ মাদ্রাসার বাণী ও সভাপতি সাহেব হুজুর আব্দুর রহিম সাহেব কিবলা উপস্থিত আমার হরদিল আজিজ দোস্ত হযরত আল্লামা মাওলানা মুফতি ওয়ালিউদ্দিন সাহেব কিবলা, দিগার উলামা একরাম, আমার সম্মুখে বসা মুরব্বিয়ান ভাই বন্ধু বাবা সকল, পর্দার আড়ালে থাকা মা ও বোনেরা, আপনারা সবাই সন্ধ্যার থেকে নিয়ে এতক্ষণ পর্যন্ত বিভিন্ন ধরনের আলিম উলামার মুখের থেকে গাউসে পাকের বিষয় নিয়ে ওয়াজ নসিহত কোরআন মাধ্যমের জরিয়তে শ্রবণ করতেছেন, ইনশাআল্লাহ আরো করতে থাকবেন। তো অল্প সময় দোয়া নেওয়ার জন্য হুজুরের আদেশ ক্রমে আমি মাইকের সামনে এসেছি। আমরা সবাই জানি প্রত্যেক বছরেই আমাদের হুজুর কিবলার এই বাড়ির ভিতরে যে গাউসে পাকের উরুস মানানো হয়, এর বহু গুরুত্বপূর্ণ মহত্ব আমাদের মুফতি সাহেব কিবলা বলে গিয়েছেন। আমাদের হুজুর সৈয়দানা মুর্শিদানা হুজুর আব্দুল গনি আউলিয়াল কামিলিন এই তারিখটা কেন নির্ধারিত করলেন, এই রাতটা কেন নির্ধারিত করলেন? তিনি আল্লাহর নেক ওলি ছিলেন। তিনি জানেন যে গাউসে পাক রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই গিয়ারা শরীফটা বড় বড় আল্লাহর ওলিরা পর্যন্ত মানাইছিলেন, বলেন সুবহানাল্লাহ। কেননা এই গাউসে পাক এমন গাউসে পাক দুনিয়ার বুকে সারা ওয়ার্ল্ডের ভিতরে যত আল্লাহর ওলি আছেন সমস্ত আল্লাহর কান্দে তিনার কদম মোবারক করেন সুবহানাল্লাহ। যে গাউসে পাক একজন নয়, দুইজন নয়, সত্তর জন মানুষের বাড়ির ভিতরে একসঙ্গে ইফতার দাওয়াত করতে পারে সুবহানাল্লাহ। যে গাউসে পাক আল্লাহর হুকুম অনুযায়ী তিনার ইশারায় মুর্দাকে জিন্দা করতে পারে বলেন সুবহানাল্লাহ। সেই গাউসে পাকের ওসিলায়, সেই গাউসে পাকের কর্মের জরিয়তে মানুষ অনেক বিপদের বিপদ থেকে মুক্তহীন হয়েছেন। সেই বস্তুগুলো আমাদের হুজুর কেবলা রিসার্চ করে করে।
গাউসে পাকের দিওয়ানা হয়েছিলেন। প্রত্যেকজন ব্যক্তিকে আমরা যিনারা এখানে হাজির আছি, আমাদের সমস্ত জাকির ভাই বন্ধুকে যিনারা পেরেশানিতে আছিলেন, যিনারা বেমার নিয়ে হুজুরের নিকটে আছেন, সর্বদাই হুজুরে বলেছিলেন যে তোমার এত গুরুত্বপূর্ণ মহত্বপূর্ণ এত বড় একটা আযাব বা বিমার বা পেরেশানি, তুমি গাউসে পাকের নামে, গাউসে পাকের উরুসের নামে তুমি জানের বদলে একটা জান তুমি নিয়ত করো। আলহামদুলিল্লাহ হুজুর এই কথাটা বলেছিলেন, যারা নিয়ত করেছিলেন, এই নিয়ত করার সঙ্গে সঙ্গে যতই বড় বালা মুসিবত যত হোক না কেন, সেইজন ব্যক্তি বালা ও মুসিবতের থেকে উদ্ধার হয়ে গিয়েছিলেন। সুবহানাল্লাহ। আর আমাদের হুজুর কেবলা সেই গাউসে পাকের নিসবতে থেকে থেকে তিনি জিন্দা কেরামত দেখে গিয়েছেন। আজ আমাদের হুজুর কেবলা যদিও বাস্তবতা দুনিয়াতে নাই, আমাদের আড়ালে তিনি আছেন, আমাদেরকে দেখতে আছেন। যদি তিনার কওলের প্রতি, তিনার কথার প্রতি ফায়েজ না থাকতেন, তিনার যদি কেরামতি না থাকতেন, তাহলে আজকে তিনি দুনিয়াতে না থাকার পর তিনার মহব্বতে, তিনার নিসবতে আমরা এখানে লাখ লাখ লোক একত্রিত হয়েছে। এটাই হয়েছে আমাদের হুজুরের কেরামত। আর আমাদের হুজুর দুনিয়ার বুকে হুজুর গাউসে পাকের অনেক বড় বড় বস্তু থেকে কামিয়াব করেছিলেন। আমাদের আলিম ওলামা স্টেজ ভরা, সকাল থেকে নিবেদন পর্যন্ত কমসে কম দেড়শো আলিম স্টেজের ভিতরে হাজির আছেন, বাহিরে ঘোরাঘুরা করতে আছেন। এই দেড়শো আলিম আমি তো সবাইকে দেখতে আছি, এই সমস্ত হুজুরের প্রোডাকশন থেকে তৈরি হওয়া। সুবহানাল্লাহ। প্রত্যেকটা মুফতি ওলিউদ্দিন সাহেব ওয়াজ করলেন, তিনার প্রতি আমাদের হুজুর কেবলা দয়া মেহেরবান, যার জন্য তিনি আমাদের এই আসামের ভিতরে সবচেয়ে প্রথম নৌজওয়ানের ভিতরে মুফতি হয়েছেন। বলেন সুবহানাল্লাহ। এই হুজুর কেবলা যে সময় ইসলামের সুন্নিয়তকে প্রচার করতেছিলেন, সেই সময় আপনার আমরা একটা শব্দ বেশি বেশি শুনতে পারতাম, সেই শব্দটা হয়েছে মুনাজারা। কিয়াম নিয়ে মুনাজারা, নামাজের উপরে ঘুরে দোয়া করা, চল্লিশা করা, মেলাদের কিয়াম নিয়ে অনেক বস্তু, চল্লিশার বিষয় নিয়ে অনেক বস্তু মুনাজারা হইতেন। কিন্তু আমাদের হুজুর কেবলা এরকম সাহসী ছিলেন, এরকম মহব্বত, এরকম মহব্বত নবী ছিলেন, গাউসে পাকের মহব্বত দিলের ভিতরে এরকম ছিলেন, তিনি একাই তিনার সঙ্গে থাকা যে মহিলারা ছিলেন, তিনাদের আলিম মানে মুফতি বানায় মুনাজারার জন্য প্রস্তুত হয়েছিলেন, সেই মুনাজারাতে বসেছিলেন। বড় বড় ওয়াহাবিরা, পাগড়ি মারা, টাইটেলধারী মুফতিরা পর্যন্ত তিনার সম্মুখে হার মানে। আর এই মুনাজারা শব্দটা যদি আপনারা দেখেন, আমাদের এই আসামের থেকে নিশ্চয় করে নাইনটি নাইন শব্দ উঠে গিয়েছে বলেন সুবহানাল্লাহ। আমাদের হুজুর এইটাই গাউসে পাকের মহব্বত, আল্লাহ নবীর মহব্বত রেখে তিনি যে কর্মগুলো করেছিলেন, আজকে আমরা হাজার হাজার আলিম থাকার পরেও মুনাজারা শব্দ আসার পরে আমাদের রিসার্চ করতে লাগে, আমাদের বৈঠক করতে লাগে, আমাদের আলোচনা করতে লাগে, কিন্তু আমাদের হুজুর এরকম হুজুর ছিলেন, যদি কোনো ওয়াহাবি কোনো মুনাজারার কথা বলতেন, কোনো ব্যক্তি কোনো কোরআনের খিলাফ হাদিসের খিলাফ কথা বলতেন, মুনাজারার জন্য তিনি প্রস্তুত হয়ে গিয়েছেন, মজবুত হয়ে গিয়েছিলেন। আলিম ওলামা দুই একজন নিয়ে সঙ্গে যাওয়ার সঙ্গে সঙ্গে সে প্রত্যেকটা কর্মের ভিতরে তিনি কামিয়াব হয়েছিলেন। এর একমাত্র উদ্দেশ্য হয়েছিলেন আমার হুজুর আমার গাউসে পাকের সঙ্গে মহব্বত করেছিলেন, আমাদের হুজুর আমাদের যারা রসুলের সঙ্গে মহব্বত করেছিলেন, যার জন্য তিনি মুখের জবানের দ্বারা যা কিছু বলেছেন সমস্ত বস্তু আল্লাহর দরবারে কবুল হয়ে গেছেন। সুবহানাল্লাহ। আজকে আমি নগণ্য গুনাহগার, আমি হুজুরের মাদ্রাসাতে খেদমত করতেছিলাম, করতে আছি। আমি যে সময় স্কুলে পড়তেছিলাম, আমি মেট্রিক পরীক্ষার সময় যে সময় আমি মেট্রিকের আগে যে টেস্ট পরীক্ষা দিয়েছিলাম, সেই সময় হুজুর কেবলা আমাকে আমাদের বাড়িতে যে আমাদের মাদ্রাসা আসার জন্য তিনি বললেন আমার আব্বাকে, তিনার কল অনুযায়ী মাদ্রাসাতে দান করলেন। এই মাদ্রাসা করার পরে যে গোলামি করতে আছে সমস্ত অবদান আমাদের হুজুর কেবলা করেন। সুবহানাল্লাহ। এরকম হাজার হাজার আলিম আমাদের আসামের ভিতরে যিনারা মুফতি মৌলানা, এই সমস্ত বেশি সংখ্যক যদি দেখেন আপনারা, আমাদের হুজুর কেবলার তরফ থেকে, হুজুর কেবলার ইশারায়, হুজুর কেবলার জরিয়ায় সেই আলিমের ফ্যাক্টরিটা তিনি তৈরি করে গিয়েছেন। আর যার জন্যে আমাদের সমাজ থেকে, আমাদের ভিতর থেকে একটা মুনাজারা শব্দ দিনে দিনে উঠে উঠে বর্তমান নাইকিয়া হয়েছিলেন। এই তো আমি বলি আলিম ওলামার অবস্থা যে আমাদের হুজুরের জিন্দা কেরামত হয়েছে, এটা বলেন সুবহানাল্লাহ। আমাদের হুজুর কেবলা, আমাদের হুজুর কেবলা যে মাদ্রাসা বানাইছিলেন অনেকদিন, ওই মাদ্রাসার পরে এখন যে বর্তমান মাদ্রাসা করেছেন, আপনারা নিশ্চয় সবাই গিয়েছেন, সেই মাদ্রাসার যে পজিশনে এসেছেন, সেই মাদ্রাসাতে ডিজাইন করেছেন, ওই মাদ্রাসা যাওয়ার পরে পরে আপনাদের এরকম অনুভব হয়, আমাদের এরকম অনুভব হয়, নিশ্চয় আমাদের আব্দুল গনি আব্দুল কামিলিন এই মাদ্রাসার ভিতরে কায়েম ও দায়েম আছে, তিনার ফাইজের রুহানি নিশ্চয় করে আছে, যার জন্য অল্প দিনের ভিতরে সেই মাদ্রাসা দেখার মতো এরকম সুন্দর। অনেক হাজার হাজার লোক আমাদের মাদ্রাসার শিক্ষকদের সম্মুখে, অনেক লোকের সম্মুখে তেনারা বলে যায়, খোলা কথা বলা যায়, অল্প সময়ের ভিতরে মাদ্রাসা থেকে এতটুকু আগ বাড়লেন। হ্যাঁ, আপনাদের সহায় সহযোগিতা আছে, আমাদের গাদ্দি হোসেন হুজুর সাহেবের কিবলার দিন রাত মেহনত কষ্ট আছে, কিন্তু তার ভিতরে গোপনীয় হিসেবে যেটা আছে আমাদের হুজুর কেবলার রুহানি নেক নজর বলেন সুবহানাল্লাহ। তাই সেই মাদ্রাসার ভিতরে গোলামি অনেক ওলামারা করতে আছেন, আপনাদের অনেক ছেলেরা সেখানে শিক্ষা নিতে আছেন। আমি ভাবি এই মাদ্রাসাগুলোর প্রতি, অনুষ্ঠানগুলোর প্রতি আমাদের হুজুর, আমার হুজুর যেগুলো পূর্ব বলে গিয়েছিলেন, গাউসে পাকের সঙ্গে মহব্বত রাখার কথা, দয়া রসুলের সঙ্গে মহব্বত করার কথা, হুজুরের সঙ্গে মহব্বত করার কথা, এই প্রত্যেকটা বস্তু যদি আমরা খুলে দেখি তাহলে এই গাউসে পাকের উরুস, হুজুরের মাদ্রাসার মহরমের উরুস, হুজুরের ইন্তেকালের উরুস আর হুজুরের সঙ্গে সহায় সহযোগিতা করলে আমাদের প্রিয় মুর্শিদ আমাদের প্রতি খুশি হয়ে যাবেন। যদি আমাদের প্রিয় মুর্শিদ আমাদের প্রতি খুশি হয়, গাউসে পাক খুশি হবেন। গাউসে পাক যদি খুশি হয়, দয়া রসুল খুশি হবেন। আর দয়া রসুল যদি দুনিয়াতে খুশি হয়, মৌতের পরে আমার আপনার কোনো মৌতের চিন্তা নাই, সিধা আমাদের হুজুরের ওসিলায় আল্লাহ তাআলা জান্নাতে প্রবেশ করবেন। সুবহানাল্লাহ। তাই আশা রাখি আমরা সবাই যাতে যে তরিকায় হাত দিয়ে আমাদের জিন্দেগি পার করতে আছি, আমাদের ছেলে মেয়েকে যাতে আমরা নসিহত করি, ওসিয়ত করি যে তিনারা জিন্দা থাকা পর্যন্ত যাতে আমাদের হুজুরের নিসবতে হাতের সঙ্গে হাত মিলায়ে জিন্দেগি ভর থাকতে পারে, হুজুরের কথাগুলি নকশা কদমে কদমে চলতে পারে, তাই তো দুনিয়া তো কামিয়াবি হবেন, আখেরাতেও কামিয়াবি হবেন। আমার জন্য সবাই দোয়া করবেন আল্লাহ রাব্বুল আলামিন যাতে হুজুরের দরবারে খেদমত করার জন্য তৌফিক দান করেন। সবাই বলেন আমিন। আমার আল্লাহুম্মা।
سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا.